আগুনে পুড়ে চোখের সামনে সব কিছু ছাই হয়ে গেল শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের চালিতাবুনিয়া বাজার সংলগ্ন সাইদুল কাজীর বাড়ি। স্থানীয়রা বলেন, সেহরির পর হঠাৎ আগুনের গোলার মতন দেখতে পান। শরণখোলা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে জানানো হলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স যাওয়ার আগেই সাইদুল কাজীর ঘর পুড়ে ততক্ষণই ছাই। ফায়ার সার্ভিস বসতঘর রক্ষা করতে না পারলেও রান্নাঘর রক্ষা করেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সাইদুল কাজীর বাড়ির মানুষ বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আগুনের সক্রিয়তা বেড়ে যায়। সাইদুল কাজীর ঘর ও ঘরে থাকা মালামাল পুড়লেও কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি।
এ ওই সামনে গ্যাস কেডা, ওই সামনে গ্যাস কেডা, এই কেডা, ওই কেডা সামনে ঘুরে কেডা? সরে না দিয়া। সামনে সামনে ঘোরা শুরু হচ্ছে, মস্কারি শুরু হচ্ছে। এই শাহিন ভাই, পাশে আন। ফায়ার সার্ভিস ফোন দিছি, ফোন দিছি, আইতে সময় লাগবে না?
আইছে ওই ওপর দিয়ে দূর।
যাই হোক, ফোন আমিও দিছি, আইতে সময় লাগবে না? আর আইয়ে লাভ কি, সব তো শেষ।
হ্যাঁ। এদিক যাইতে এলে দেরি লাগবে, খাল পরে যদি আয়, আর কোনো হইবে না।
আইবে, খাল পারাইবে, চেনা লাগবে না পথ, তারা কি চেনে?
ওদি ওভার ভূত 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 হলে।
এ তো গেছে মনে হয় ওই পাশে, ওই পাশে ঘুরতে গেছে।
না, না, ইয়ে লাভ নেই। এখন হইলে গ্যাস সিলিন্ডার দরকার।
গ্যাস সিলিন্ডার তো জ্বলে আরো 3-4 মিনিট আগে হইতে, ওরকম শব্দ হইতে আছে।
ঘরে গ্যাস সিলিন্ডার আনবই না। শব্দ হয় এখনো বাইরে।
এ তো গ্যাসের শব্দ হয়।